একটা পরিচিত কথা আছে যে ভালো জায়গা কিভাবে চুলকায় ঘা বানাইতে হয় অমুক ওইটা ভালো জানে। বাংলাদেশ টিমের অবস্থাটা ওইরকম। ভালো অবস্থান কিভাবে নষ্ট করতে হয় এটা বাংলাদেশের চাইতে ভালো আর কেউ জানে না। একশো চুরানব্বই রান এক উইকেটে সাদমান অত চমৎকার একটা একশো করেছেন, তারপরেও বাংলাদেশ চারশো করতে পারবে কিনা সেটা নিয়ে তুমুল টেনশন এবং there is every chance Bangladesh সেটা করতে পারবে না। কেন? মুশফিকের আউটটা দিয়ে শুরু করি। চল্লিশ রান করেছেন, যতটুকুই খেলেছেন চমৎকার কনফিডেন্ট মুশফিককে আমরা দেখতে পেয়েছি। ভালো ব্যাট করছিলেন, দারুণ ব্যাট করছিলেন। কি কারণে তার এত তাড়াহুড়া, মিডনে একটা পুশ করে সিঙ্গেলটা তার কেন নিতে হবে? রান আউট হয়ে গেছেন। মুশফিক নিজেই খুব ভালো জানেন তিনি কত বড় ব্লান্ডার করেছেন। Jaker Ali Anik, debutant leg spinner, তাকে রং লাইনে খেলে কট অ্যান্ড বোল্ড হলেন। কোনো আত্মবিশ্বাস ছিল না, লেগ স্পিন খেলতে গিয়ে যেন কাঁপছিলেন। ইন্টারন্যাশনাল প্লেয়ার জাকের আলী অনিক মোটামুটি অনেকদিন ধরেই তো ইন্টারন্যাশনাল cricket খেলছেন, একজন ডেবিউটেন্ট লেগ স্পিনারের বলে উইকেটে দাঁড়িয়ে কাঁপছিলেন রীতিমতো। Captain Najmul Hossain Shanto so upsetting, ওই লেগ স্পিনারের বলেই অফ স্ট্যাম্পের বাইরের বল ফ্লিক খেলে শর্ট মিড উইকেটে হাতে উঠিয়ে দিয়ে এলেন, রীতিমতো catching practice. Last Mominul Haque, একটু মনে করে দেখেন তো প্রথম টেস্টের প্রথম ইনিংসে ফিফটি করার পর মুমিনুল হক কার বলে কিভাবে আউট হয়েছিলেন? ওয়েলিংটন মাসাকাদজার বলে স্লগ সুইপ খেলতে গিয়ে আউট হয়েছিলেন। চট্টগ্রাম টেস্টের প্রথম ইনিংসে তেত্রিশ করার পর সেই ওয়েলিংটন মাসাকাদজাকে সেই স্লগ সুইপ খেলতে গিয়েই মুমিনুল আবার আউট হয়েছেন। কি বলবেন আপনি বলেন? যেখান থেকে আপনার টপ অর্ডারের দুজন একশো রানের পার্টনারশিপ গড়ে দিয়েছেন। দু হাজার বাইশে এই চট্টগ্রামেই ভারতের বিপক্ষে একশো রানের পার্টনারশিপ করেছিল বাংলাদেশের ওপেনিং জুটি। তার এতদিন পর এতদিন পর প্রায় আড়াই বছর পর একটা পার্টনারশিপ হলো, এত চমৎকার পার্টনারশিপ হলো। সেই পার্টনারশিপের মান আমাদের মিডল অর্ডার ব্যাটাররা রাখতে পারলেন না। সেকেন্ড উইকেটেও একটা ভালো পার্টনারশিপ হলো, কিন্তু যখনই মনে হচ্ছিল বাংলাদেশ দারুণ কিছু করবে, বাংলাদেশ এক ইনিংস ব্যাট করেই জিম্বাবুয়েকে আউটপ্লেট করে দেবে, বাংলাদেশ নিদেন পক্ষে নিদেন পক্ষে একশো সত্তর আশি রানের লিড নেবে, সেখান থেকে এখন সাড়ে তিনশো হবে কিনা সেটা নিয়ে বিরাট দুশ্চিন্তা না হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি, কেননা বল এখনো নতুন আছে, মিরাজ উইকেটে আছেন। মিরাজ বা জাকের আলীদের অভ্যাস তো আমরা জানি, সিঙ্গেল নিয়ে নন স্ট্রাইকারের থেকে টেইলেন্ডারকে এক্সপোজ করে দেওয়া, এগুলো হবে এগুলো হবে কারণ এটাই তাদের কি বলে যে ক্রিকেটীয় বৈশিষ্ট্য, cricket খেলার ধরন। তারপরও এক্সপেক্ট করি যে সাড়ে তিনশোটা রান অ্যাটলিস্ট হোক, তাতে অন্তত একশো বিশ পঁচিশ রানের লিড পাওয়া যাবে।
সাদমান ইসলাম অনিক এবং এনামুল বিজয়ের ওপেনিং পার্টনারশিপ, যেটা শুরুতেই বলছিলাম যে একশো রানের পার্টনারশিপ, এটা আসলে একশো আঠেরো টু বি এক্স্যাক্ট। এত বছর পর বা আড়াই বছর পর বাংলাদেশের ওপেনিংয়ে আসলে একশো রানের পার্টনারশিপ, আপনি বুঝতেই পারছেন বাংলাদেশের জন্য এটা কতখানি ম্যাটার করে। এবং স্পেসিফিক্যালি যে চট্টগ্রামে বাংলাদেশ সবশেষ তিনটা যে টেস্ট খেলেছে, সেই তিন টেস্টের ফার্স্ট ইনিংসে কোনোটাতে দুশো করতে পারেনি। Sadman was absolutely brilliant, absolutely brilliant. তিনি এতখানি পজিটিভ মানে ফ্রেম অফ মাইন্ড নিয়ে ব্যাট করেছেন যে যে বলটাতে মারার সুযোগ তৈরি হয়েছে সেই বলটাই তিনি মেরেছেন, যে বলটাতে বাউন্ডারি বের করার সুযোগ হয়েছে তিনি সর্বোচ্চ চেষ্টা করেছেন বাউন্ডারি বের করার। অর্থাৎ স্কোরিং অপরচুনিটি বলতে আমরা যেটা বুঝি বা বলে থাকি, সাদমান এমন কোনো সুযোগ মিস করতে চাননি। হয়তো ওই ফ্রেম অফ মাইন্ড নিয়ে তিনি নেমেছিলেন যে পরিস্থিতি যাই হোক I will play my shots, হ্যাঁ আমি বল লিভ করব, আমি ভালো বল সম্মান করব, কিন্তু যেটাতে স্কোরিং অপরচুনিটি আছে সেটা আমি কোনোভাবেই মিস করব না। যে কারণে সাদমান যে চার মারলেন, যে চার মেরে একশোটা রান পূর্ণ করলেন, that was an elegant shot, exquisite timing. এবং ইএসপিএন ক্রিকইনফোতে বলা হচ্ছিল that was majestic shot to bring up a majestic century. এই সেঞ্চুরিটাকে ইএসপিএন ক্রিকইনফো তাদের লাইভ কমেন্ট্রিতে ম্যাজেস্টিক সেঞ্চুরি বলে অভিহিত করেছে। কেন? সাদমানের খেলার ধরনে। হ্যাঁ, সাদমান আগে যখন খারাপ খেলেছেন তখন তার সমালোচনা হয়েছে, কিন্তু এখন যখন ভালো খেলেছেন সেই ভালোটাকে ভালো বলতে হবে। সাদমান এই ইনিংসে যতগুলো বাউন্ডারি মেরেছেন তার এন্টায়ার ক্যারিয়ারের কোনো টেস্ট ইনিংসে এতগুলো বাউন্ডারি মারেননি। এক কথায় একজন আত্মবিশ্বাসী তরুণকে আমরা দেখেছি যিনি ওপেনিংয়ে বাংলাদেশকে অনেকদিন পর দারুণ একটা ইনিংস, একটা দারুণ জুটি উপহার দিয়েছেন এনামুল বিজয়কে সঙ্গে নিয়ে। এনামুল বিজয় উনচল্লিশ করেছেন, কিন্তু পুরোটা সময় তিনি শেকি ছিলেন, পুরোটা সময় মিস টাইমিং, এইজ হওয়া, আউট হতে হতে বেঁচে যাওয়া, এগুলো ছিল, কিন্তু কোনোভাবে তিনি সার্ভাইভ করে গেছেন। অনেকদিন পর টেস্ট টিমে ফিরেছেন, তিন বছরের বেশি সময়। বিজয়ের কাছ থেকে এটা এক্সপেক্টেড না হলেও একেবারে আনএক্সপেক্টেড না। সো বিজয়কে সময় দিতে হবে, সবচেয়ে বড় কথা এইটা। এবং বিজয়ের এই যে উনচল্লিশ রান, এই উনচল্লিশ রান বাংলাদেশের ফার্স্ট ইনিংসের প্রেক্ষাপটে, সাদমানের সঙ্গে একশো আঠেরো রানের প্রেক্ষাপটে, বাংলাদেশকে দারুণ একটা স্টার্ট দেওয়ার প্রেক্ষাপটে অসম্ভব গুরুত্বপূর্ণ। সো বিজয়ের এই ইনিংসকে আলাদা করে একটা বাহবা দিতেই হবে, কিন্তু যেভাবে তিনি ব্যাট করেছেন সেখানে বাহবা দেওয়ার সুযোগ নাই, বাট বিজয়কে অবশ্যই আপনার ওই সাপোর্টটা দিতে হবে। এতদিন পর ব্যাক করে উনচল্লিশটা রান যেভাবেই হোক তিনি যে করে দিয়েছেন, এটা বাংলাদেশকে এই টেস্টের জন্য দারুণ একটা অবস্থানে হয়তো নিয়ে যেতে পারতো, যদি না মুমিনুল শান্ত, সাকের, মুশফিক, একজন চল্লিশ করেছেন, একজন তেইশ করেছেন, একজন তেত্রিশ করেছেন। এদেরকেও যদি একটা বড় ইনিংস খেলতে পারতেন অনায়াসে বাংলাদেশের রান চারশো হয়। কিন্তু তারা খুব গুরুত্বপূর্ণ সময় উইকেটগুলো দিয়ে এসেছেন। একটা পর্যায়ে পনেরো রানের ব্যবধানে তিন উইকেট গিয়েছে, একটা পর্যায়ে মনে হচ্ছিল যে বাংলাদেশ আজকে অল আউট না হয়ে যায়, এরকম রিস্কও তৈরি হচ্ছিল। এনিওয়েজ, এখনো পর্যন্ত সুযোগ আছে, যেটা আমি আগে বলছিলাম সাড়ে তিনশো করার, ডিপেন্ড করবে যে তৃতীয় দিন সকালে প্রথম ঘন্টা বা প্রথম তিরিশ মিনিট বা প্রথম দশ বারো ওভার বাংলাদেশ কোন অ্যাপ্রোচে যায়। বাংলাদেশ প্রথম দশ বারো ওভারের মধ্যে অল আউটও যদি হয়ে যায় অবাক হওয়ার কিছু থাকবে না, কেননা বলটা আবারও বলছি এখনও নতুন রয়েছে। এবং খেয়াল করে দেখেন জিম্বাবুয়ে নতুন বল, দ্বিতীয় নতুন বল যখন নেয়, মুজারাবানির সঙ্গে ওই ডেবিউটেন্ট লেগ স্পিনারকে ঠিকই বল করিয়েছে। সো জিম্বাবুয়েও খুব ভালো জানে বাংলাদেশকে এই টেস্টে ফোর্থ ইনিংস ব্যাট করতে হবে। সো বাংলাদেশকে যদি একশো দশ পনেরো লিডের মধ্যেই আটকে দেওয়া যায় বা কোনোভাবে যদি বাংলাদেশকে একশো রানের লিডের মধ্যে আটকে দেওয়া যায়, সেটা জিম্বাবুয়ের জন্য একটা মোরাল উইন হবে। এই টেস্টে বাংলাদেশ এখনো পর্যন্ত আপাত দৃষ্টিতে চৌষট্টি রানের লিড নিয়ে এখনো মনে হচ্ছে একটু হলেও আপার হ্যান্ডে আছে, কিন্তু আরও আপার হ্যান্ডে যেতে হলে কমপক্ষে এই লিডটাকে আরও দ্বিগুণ করতে হবে। অর্থাৎ কমপক্ষে একশো বিশ রানের লিডটা যদি বাংলাদেশ নিতে পারে তাহলে এই টেস্টে বাংলাদেশকে আপনি মোটামুটি ফেভারিট মানতে পারেন। কিন্তু সেটা যদি না হয়, you never know. Second innings জিম্বাবুয়ে যদি ফার্স্ট ইনিংস তারা শুরুতে ভালো ব্যাটিং করেছিল, সেকেন্ড ইনিংস যদি তারা ভালো ব্যাট করে ফেলে, বাংলাদেশের জন্য এই টেস্টটাও সহজ হবার কথা না। এজন্যই বলছিলাম একদম শুরুতে যে বাংলাদেশ একটা ভালো অবস্থান কিভাবে নষ্ট করতে হয় সেটা বাংলাদেশের চেয়ে ভালো আর কেউ আমার মনে হয় না জানে। বাট স্টিল এক্সপেক্ট করব তৃতীয় দিনটা বাংলাদেশের যে কয় উইকেটই কাজে লাগ আছে, মিরাজ বাদবাকিদের নিয়ে একটা ভালো টোটাল বাংলাদেশের বোর্ডে পোস্ট করবেন, যেখান থেকে জিম্বাবুয়েকে আরও বেশি করে চাপ দেওয়া যায় এবং টেস্ট জেতার মতো অবস্থানে যাওয়া যায়।